এই সেই পুকুর, মান্যত করলেই নাকি মনের আশা পূর্ণ হয়। এই পুকুরের নাম ষাঁড়ের পুকুর। কথিত আছে অলৌকিক এই ষাঁড়ের পুকুরে টাকা ও দুধ ঢাললেই নাকি ভাগ্যের পরিবর্তন ঘটে, বা পুকুরের নামে মান্যত করলেই নাকি পূর্ণ হচ্ছে মনের বাসনা। এমনই উদ্ভট বিশ্বাস নিয়ে বিভিন্ন জেলা থেকে গাজীপুরের কালিয়াকৈর উপজেলায় আসছেন নানান পেশার নানান ধর্মের মানুষ। আমি এই মুহূর্তে আছি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলায় জা‌নেরচালা নামক স্থানে। এখানে একটি শাড়ি পুকুর আছে। মানুষ অনেক মান্যত করে এখানে আসে। এই শাড়ি পুকুরে সার তো নাই, পুকুরও নাই। পুকুরের পরিবর্তে একটা ছোটোখাটো খালের মতো। অনেকে এখানে ওই মান্যত করে এখানে আসে, দুধ ঢালে। তো আমরা আজকে এই জা‌নেরচালা শাড়ি পুকুরটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ব্যতিক্রম ভিডিও। এখানে যে খাদেম তার সাথে আমরা কিছু আলোচনা করব যে এখানে আসলে মূল বিষয়টা কি, এখানে কিসের ষাঁড়ের পুকুর, এখানে অলৌকিক কি জিনিস আছে যার জন্য এখানে মানুষ মান্যত করে, রান্না বান্না করে, ময়লা পানিতে দুধ ঢালে এবং টাকা পয়সাও দেয়। এই এক আশ্চর্যজনক বিষয়। চলুন আমরা কিছু জানি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আস্তে আস্তে মানুষ আসতেছে এই ষাঁড়ের পুকুরে। এই বট গাছটা বেশ অনেক দিনের পুরাতন বট গাছ, তারপরও আপনার তিরিশ চল্লিশ বছর হবে এই বট গাছের বয়স। দেখেন এই যে ডুবার মতো, এখানে ওনারা বলে যে এটা একটা পুকুর। এই পানির মধ্যে এই ভদ্র মহিলা উজু করছেন। এখানে নিয়ম আছে, খাদেম বলেন যে এখানে এসে এই পানিতে উজু করে পবিত্র হতে হবে এবং যে যার মান্যত আছে মান্যতের উপলক্ষে এখানে দুধ ঢালতে হবে।
ভিউয়ার্স, আপনারা দেখতে পারছেন এই বাচ্চাটিকে কোলে নিয়ে এই পানি দিয়ে বাচ্চাটিকে উজু করাচ্ছে এবং আপনারা আরও দেখতে পারছেন এই পানি বাচ্চার মুখে দিচ্ছেন। জানি না এখানে কি অলৌকিক ঘটনা আছে। কেউ বা পুকুরে পানিতে ফেলছে টাকা, আবার কেউ বা ফেলছে ধূসর অন্যান্য জিনিস। অনেকে বলেন যে আশা করে আমি এসেছি সে আশা আমাদের পূর্ণ হয়েছে। কাউকে খাটো করে বলা হচ্ছে না, বিশ্বাসটা সম্পূর্ণ আপনার নিজস্ব ব্যাপার। আল্লাহ তাআলা আপনাকে জ্ঞান বুদ্ধি দিয়েছে কোনটা সঠিক আর কোনটা অসঠিক।
আইসা তুই এটা এই যে ও ব্যক্তি ওই পানি দিতে
আমি আমি একটা নিই।
খাওয়া না দে দিন পাইছে দে এটা ওই ব্যাগে দে দে খালি অমবে।
কিসের মানত ছিল? বাচ্চার না?
হ্যাঁ না বাচ্চা বাবু ওরা আগে
কি অসুস্থ নাকি? তাহলে হুম মানে হইল বাচ্চা হইলে এখানে নিয়ে আসবেন না?
মাসি তেরে চালাই দিয়েছে।
জনশ্রুতি বলছে কোনো এক রাজা স্বপ্নে দেখে দুটি ষাঁড় কিনে পুকুরের পাশে ছেড়ে দেয়। ষাঁড় দুটি টানা এক সপ্তাহ লড়াই শেষে পুকুরে পড়ে যায়। এরপর থেকে পুকুরের নাম ষাঁড়ের পুকুর।
আচ্ছা, এই যে ষাঁড়ের পুকুর নামটা কিসের জন্য হলো, কি বিষয়টা
এটা শাড়ি পরে নামটা যে কেমনি আমাকে বাচ্চাদের করে দেয় নাই, আমরা আমরা হুনা শুনি, আমরা খালি হুনা শুনি।
যে শোনাটাই শুনি কি।
এটা আমার বাচ্চাদের যে পুকুর কেমনি হয়েছে কেমনি না হয়েছে আমার বাচ্চাদের করে দেয় নাই। আমরা শুনছি ছোটো ছোটো আমরা শুনছি চিনি আমাদের আহে একসব জঙ্গল দেখতো রাস্তা ফেটে গেছে মানুষের দিন দেখতো চিনি করতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
আমি বাচ্চাদের কইছি যে জমিদার বাড়ি, আমি এটার ভিতরে একটা জমিদার বাড়ি আছে, জমিদার বাড়ি আমরা দেখছি। হ্যাঁ, জমিদার বাড়ি আমরা দেখছি, জমিদারের বলে স্বপ্নে দেখছে আর বলে এনে দুটো সার করে দিবি।
হ্যাঁ হ্যাঁ হুম,
ওই দুটা সার করে দিছিল, সার করে দিয়ে পরে এনে সাত দিন বেলা নাড়াই করছে, সাত দিন বেলা নাড়াই করতে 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 দেবে গেছে, দেবে যে পুকুরে গেছে, দেবে যে পুকুরে গেছে।
ওই যে সার দুইটাই ডেবে গেছে। আচ্ছা আচ্ছা
তারপরে মনে করেন জমিদার কথা করতে আছে না, হ্যাঁ হয়েছে বাঘ, অনেক বাঘ দেয় বাঘ জাগে না। এখন সেই সাপের নাম তো সারি, এই যে সারি। হ্যাঁ, জমিদারের কথা আমাকে বাচ্চা ধরে পারবো না। এই পুকুরটা যে বহুত আগে আগে দেখা ছিল হিন্দু, এই হিন্দুর আমল এই পুকুর যা হচ্ছে তাই।
আচ্ছা,
আমি বাচ্চা মুখে যা হচ্ছে মুড়ি মুখে যা হচ্ছে সেইটাই ওহন আমরা সেইটাই পুকুর আর ঘুরিয়ে ফিরে।
হিন্দুরা মানে এটা।
হ্যাঁ, আগেকার মুসলমান ছিল আগে
আগে তো ব্রিটিশ আমল ছিল, ব্রিটিশ আমল ছিল মানে কি এটা কি তাহলে হিন্দুরা রাজত্ব করতো সে সময় মনে হয় না?
ওই তো যাই থাক। হ্যাঁ হ্যাঁ,
করোন মানে
মানুষজন এখানে আছে, এসে উনি ওদুর উদুর করে ওদুর উদুর করে একটা নিয়ত করে যায়, আল্লাহকে নিয়ত নিয়ে আপনি হ্যাঁ ভালো হয়। কেউ গরু নাই, কেউ ছাগল নাই, যাই মানুষ যার যেটা মানত করে গেছে ওই হিন্দু হয়ে গেছে, আল্লাহকে ভালো করছে, ভালো করে দিকে আয় নাকি মানুষের ব্যস্ত মানুষ একটু লোক কম, একটা মেলা মিরপুর বড় মেলা, সব মানুষ কি ঢুকছে। অনাইব খুব হালকা, এখন সব হালকা বয়সে। তবে এই যে পুকুরে জঙ্গল নাই, হুং নাই, হুং না, পানির মধ্যে বাসা, জঙ্গল পানির মধ্যে বাসা।
কি এই যে জঙ্গলগুলো না?
এই যে যে হাইটিকের হাইটিক বাউন্ডারি, এই বাউন্ডারি, এই যে গেট একটা, এই যে গেটে গিয়া, এই যে গেট থেকে বাউন্ডারি এই তোমার গেছে, এই যে এন দিকে তারপর এন দিকে দুশো গাড়ি মাটি ফেলাইছে, এই যে এখানে থেকে দুশো গাড়ি মাটি ফেলাইছে, আমরা চোখের সামনে ফেলাইছে।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা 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 আচ্ছা
সারাদিন ধরে তিনবার পাঁচটা ছটা গাড়ি উত্তরে ফেলা, সকালে হ্যাঁ মাটি নেই, মাটি সব নেমে গেছে।
আচ্ছা আচ্ছা, তার মানে গাছের নিচে এটা গর্ত আর কি, পুকুরের মতো না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো পানির মধ্যে এটা বাসা, এই জঙ্গলটা দেন না হুঁজে দেওয়া যায়, সুবিধা না, এটা পানির মধ্যে বাসা।
হুম, ও, তো মুরব্বীর নামটা কি?
আমার নাম আমির উদ্দিন, আমার নাম লেখা বাসা ওই যাও ফিরে রং দিছে দিকে, ওই যে সবাই তো বোঝা যায়, সবাই তো বোঝা যায় না।
আমির উদ্দিন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও বুঝতে পারছি।
এই যে সিঁড়ির মধ্যে ওই এটা আজকে ছয় বছর ধরে আমার মাথা দিয়ে চলমান।
ও আপনার মাধ্যমেই না?
হ্যাঁ, আমার মধ্যে
আপনার বাসা তো মনে হয় এখানেই না? এই টাকা যে পরে দেয় মান্যত করে, এই টাকাটি এই এর কাজে ব্যবহৃত হয় না?
হ্যাঁ হ্যাঁ, ওই সারাদিন করে যা দিব ওই সন্ধ্যায় উঠে উঠে গেল।
কি কীরকম উঠে?
নিচে লোক আছে, ওরা মানুষ বুঝা, মানুষ বুঝা, ওই তো তিন হাজার চার হাজার পাঁচ হাজার মানুষ বুঝা।
তারপরও একটা, এই তো প্রতিদিন না, সপ্তাহে দুই দিন।
না না, প্রতিদিন না, সপ্তাহে দুদিন, সব মাঝে দুদিন।
এখানে এখানে ষাঁড়ের পুকুরের মাজারে কাজে ব্যয় করা হয় নাকি?
হ্যাঁ, বাইকে হয় না ঘর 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 দুয়ার কারেন্ট মারে মেয়ে মাজার টাকা দিত।
হুম হুম।
পৌরসভা দিকে করে
সিন্নির জন্য না? আচ্ছা আচ্ছা, সিন্নি হচ্ছে না? এক একজনের চুলা আলাদা আলাদা না?
যে যে আনছে তার তার নিজের পাক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।